আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই আমাদের বাড়িতে লেবু লেবু গাছ আছে, সেটা দিয়ে আপনাদের সাথে শুরু করলাম। তো ওই যে এর আগে একবার ছিল, তো গাছটা মরে গেছে, আবার নতুন করে ইয়া মানে বোনা হয়েছিল। তো যে শুধু পাতা হয়, উপরে একটু কিছু পাতা আছে, আর যে নিচে পাতা অবশ্য লেবু টেবু এবারে হবে কি না জানি না। আগে হইতো না, আগের যে গাছটা ছিল, আগে এখানে এই গাছটা ছিল, মাটিতে ছিল, এটা তো বালতিতে, আগে মাটিতে ছিল, কিন্তু শুধু পাতাই হইতো, গ্রান ছিল পাতাগুলির, কিন্তু কোনো লেবু টেবু হইতো না। তো এমনি জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রাম অঞ্চলে কোনো জায়গায় গেলে দেখা যায় এই যে এগুলি টাইপের জায়গাটা দেখা যায়, দেখতে ভালোই লাগে। রাস্তাঘাট মানে মাঠঘাট গাছগাছালি খুব সুন্দর লাগে। আসলে দেখা যায় এখন এটা টাউনে আর এমন গাছ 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 নাই, কমে গেছে। তো এই যে এখন উপরের দিকে জায়গাটা শেয়ার করতেছি। তো পাতা আছে অল্প, বেশি বেশি না, অনেক বেশি না, উপরের দিকে একদম একটু, একদম নিচে একটু। আর এখানে আমাদের একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটা মরে গেছে। এই হঠাৎ করে দেখা যায় একটু পাতা হয়, আবার শুকনা পাতা মরে যায়, এই করতে করতে দেখা যায় আর হইতো না। গাছটা অনেক বছর ছিল, তখন অনেক বছর আগের গাছ, এটা মরে গেছে। তো ওই যে আমার বড় বোনদের বাসায় গেছিলাম, এই তো অনেক দূরে অবশ্য। তো দেখা যায় ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওই মসজিদটা, এটা মসজিদের নামটা জানি কি বলতে পারি না। তো বোনের শরীরটা ভালো না, তো হঠাৎ করে ফোন আসছে, তো গেছিলাম দেখতে একটু যে কী হইলো। তো ওই যে একটু রান্না বাড়া করে দিয়ে আসছে আর কি, একটু হঠাৎ করে বলতেছে যে শরীর ভালো না, ভালো লাগে না, এই তো আর কি গেছি। তো যাই একটু দেখে টেখে আসলাম, একটু রান্না করা দিয়ে আসলাম, যে রান্না করা দিলে একটু দেখা যায় একটু গরম টরম করে খাইতে পারবো, এই আর কি। এমনি তো <clears throat> কাজ টাজ করতেছে সবই, তারপরও দেখা যায় একটু অসুস্থ গেছি এই আর কি। তো ওই যে এখানে লাল শাক আনছিল দুলাভাই, তো ওই যে কইটা রান্না বাড়া কইটা দিয়ে আসলাম। একটু মুরগি রান্না করছিলাম, মুরগিটা অবশ্য রান্না করছি তখন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যাক ক্যামেরা অফ ছিল। তো এই রান্না হয়ে গেছে যে এটা এটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আর কি, এই সব কিছু কাইটা রেডি করে নিতেছি, পেঁয়াজ রসুন শাক যা লাগে মানে সবই রেডি করে নিতেছি। ওই যে ডাল ভাত, তারপরে এই যে হাঁস রান্না করছিল আমার বোনই, তো দেখা যায় টেবিল আর কি সব কিছু একটু গরম করে নিয়ে বসছি খাওয়ার জন্য। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লাগছে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এই আর কি। তো দেখা যায় সবাই দেখা যায় এক মানে অনেক ভাই বোন থাকলে কেউ একজন অসুস্থ অসুস্থ হইলে একজন একজনের দেখতে যায়, দেখাশোনা করে, বা একজন একজনের বাসায় আইসা একটু রেস্ট নেয়।
খুশি।
কি বলছো তুমি?
আপু খুশি একটা আপু খুশি।
খুশি আপু খুশি, তুমি কি বলো? তো ওই যে এই আর কি, এগুলির সাথে আপনাদের সব কিছু নিয়ে আসছি। তো ওই যে ছেলে মেয়েরা দুজনেরই রেখে গেছি, আমি একাই গেছিলাম হঠাৎের মধ্যে, আর এই জন্য ওদের নিয়ে যাওয়া হয় নাই। তো সামনে দেখা যায় রোজা চলে আসছে, রোজার ইফতারি বানানোর আয়োজন বাকি আছে। তো এইগুলি কাজ টাজ আছে, দেখা যায় এখন তো থাকার বা ঘোরার সময় না। তো হঠাৎ করে যেমন গেছি, এই জন্য ওদের রেখে গেছি, ওদের রেখে গেছি দেখা আবার আবার বাসায় চলে আসছি পরের দিনই সাথে সাথে। তো এই আর কি। তো ওই লবণদানিটা দেখা যায় ধুইতে ধুয়ে দিছি, একটু ময়লা ছিল, তো এই জন্য এখন আপাতত ঢালা হয়নি, এই প্যাকেট থেকে নিয়ে ব্যবহার করতেছি, শুকা গেলে আর কি ঢেলে দিব। তো এই আর কি। আর আপনাদের সাথে এই তো রোজার ইফতারিও বানানো টানানো হবে, এগুলো আপনাদের সাথে সব শেয়ার করব। তো এই নতুন ভিডিও নিয়ে আসবো আরও, এই যে দেখা যায় আরও কিছু বানাবো যে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সব কিছুই দেখবেন, নেক্সট যে ভিডিও দিব সব সবগুলি দেখতে পারবেন, যা যা করুম রোজা উপলক্ষে। তো এই যে টেবিলে সব খাওয়া দাওয়া রেডি করে দেওয়া হয়ে গেছে, এই আর কি। তো এটা যে হাই, এখন তো দেখা যায় ছিমির সিজন, সবাই তো দেখা যায় যে কোনো তরকারিতে বেশিরভাগই যারা ছিমি পছন্দ করে ছিমি লাভার, ছিমি তো না দিলে হয়ই না। উঠতে বইতে মানে সব কিছুতেই ছিমি, ছিমি বাগার দেওয়া, ছিমি মুড়ি ভর্তা, ছিমি দিয়ে মুড়ি ভর্তা খায়, এভাবে শুধু বাগার দিয়ে খায়, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, তারপরে মাছ তরকারি এগুলির সাথে দেখা যায় খায়, মুরগি মাংস, গরুর মাংস, মুরগির মাংস, যে যেটা পারে। আর এটা একটা দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা একটা তুলা, তুলার গাছ থেকে এই নিয়ে আসছে আমাদের মানে বোনরা এক জায়গায় কোথায় বান্দরবন না কেমন কোনো জায়গায় কী জানি বললো আমার ভাইগনা, তো ওখানে নাকি গেছিলো। তে মানে দেখলাম আমি ওরে বলতেছি এটা কী, তো বলতেছে আন্টি এটা একটা তুলার, তুলার গাছ থেকেই ইয়া করে নিয়ে আসছি, বান্দরবনে ঘুরতে গেছিলাম, সম্ভবত বান্দরবনই বলছে জায়গাটার নাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার কাছে মানে খুব ভালো লাগছে একটা মানে ইউনিক একটা টাইপ, মানে এই জিনিসটা মানে সুন্দর লাগছে। তো এই যে বাসায় আসার পথে একটা মানে একজনের ট্রাফিক আর কি যেমন ফানি টাইপ করে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, অনেক মানুষের মানে বিনোদন দিতেছে, ই করতেছে। তো এই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।